হাই বন্ধুরা, তো আজকে আমরা ছট পর্ব দেখতে যাব। আমি রেডি হয়ে গেছি আর এখন বাজছে সাড়ে পাঁচটা। তো আমরা যাচ্ছি ছট পর্ব দেখতে। সকাল সকাল উঠেছি, মুখ ধুয়েছি। এই দেখো মা রেডি হয়ে গেছে। এবারে আমরা যাব। এই দেখুন আমরা যাচ্ছি ছট পরব দেখতে, আর খুব ঠান্ডা লাগছে। সকাল সকাল চলে এসেছি ছট পরব দেখতে। সো গাইস দেখতেই পাচ্ছেন সকাল সকাল কত ঠান্ডা, খুব হাতগুলো ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ছটা বেজে এক মিনিটে অর্ঘ্য প্রদান শুরু হবে। আপনারা তার আগে শহর তৃণমূল কংগ্রেসের এই কাউন্টার থেকে আপনারা গঙ্গা জল, ফুল এবং পুষ্প সংগ্রহ করুন।
দেখা দেখা
মন্দিরটাতে নাকি? চল এদিকে যাবো, চল।
महिलाओं से निवेदन है अपने कीमती आभूषणों पर विशेष ध्यान दें। महिलाओं से निवेदन है अपने कीमती आभूषणों पर विशेष ध्यान दें।
খারাপ বলছি কিন্তু দাদা।
कितना बड़ा भीड़ आ रहा है रे बाबा। কে জানে,
महिलाओं से विशेष निवेदन है, अपने कीमती आभूषणों पर विशेष ध्यान दें।
ওইটা মনে হয় ঘর নিয়ে যাচ্ছে।
महिलाओं से निवेदन है।
হতে পারে। হ্যাঁ
महिलाओं से विशेष निवेदन है और कीमती आभूषणों पर विशेष ध्यान दें।
ओम एहि सूर्य सहस्रांशो तेजो राशि जगतपते अनुकंपय मां भक्त्या गृहाणार्घं नमोस्तुते।
प्रजायते।
হ্যাঁ
भगवान सूर्यनारायण को हाथ जोड़कर प्रणाम करेंगे सही भक्त। उदय उदयगिरिमुपेतं भास्करं परम। जिस किसी व्यक्ति को मिले, भक्त भाई को मिले, तो हमारे मंदिर परिसर कमेटी में आकर सूचना।
शत्रु पर विजय प्राप्त करके राज्य भोग करें और
এই দেখো
के अलावा कोई संतान नहीं था। कर एक किरण काली ओम जय काश्यप नंदन ओम जय अदिति नंदन सुकल सकल सुकर्म प्रसविता सविता शुभकारी स्वामी सविता शुभकारी विश्व विलोचन भोजन विश्व विलोचन भोजन।
হাই গাইস, তো আমি চলে এলাম ছট পূজা দেখে। এই দেখো আমি চেঞ্জ করে নিয়েছি জামাটা, আর মা এখন এলো, এই দেখো, আর সবজি এনেছে মা, ওইখান ওই দিক থেকে হাঁটো করে নিয়ে চলে এলো। দেখতে
বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে ছিল ছট পুজো। তো আমরা গেছিলাম সাহেব বাঁধ বলে একটা জায়গা আছে, ওখানে ছট পূজা হয়। তো ওই জায়গাতে আমরা গেছিলাম, প্রচন্ড ভিড়। তো মেয়েটা ছেলেটা বাইকে করে চলে এলো, আর আমি আমি হেঁটে হেঁটে এলাম। তো মাঝে একটা মোড় পড়ে, তো ওই মোড় থেকে এগুলো পেলাম, নিয়ে এলাম। দেখুন ফুলকপি নিয়ে এসেছি আর এই মেথি শাক নিয়ে এলো। বেশি হাতে পয়সা নিয়ে যায়নি, কম পয়সা নিয়ে গেছিলাম, সেই কারণে এগুলো নিয়ে এলাম, যা পেলাম সামনে। এইগুলো আমার বাজার আজকে, আজ এগুলোই হবে।
ওখানে গিয়ে অনেক বান্ধবীর সাথে দেখা হলো, তারপরে ওখানে খুব ভিড়, বাবারে বাবা। ফার্স্ট বার গেলাম, অতদিন যাইনি। তারপর ওখানটাতে মানে যদি তিনটার থেকে শুরু, তো গাইস আমি ঢুকে গেলাম, অনেক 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 ভিড়, অনেক গান। তারপরে আমাদের সূর্য মন্দির, ওখানে আমাদের সূর্য মন্দিরও আছে। তো সূর্য মন্দিরটা দারুণ সাজিয়েছে, লাইট ফুল অনেক সুন্দর দেখাচ্ছিল।
বেশ খুব সুন্দর সূর্য মন্দিরটা আছে, আপনাদেরকে এমনি ভিডিওতে দেখাবো, কিন্তু একদিন ভালো করে ভিতরে বাইরে গোটাই দেখিয়ে নিয়ে আর আপনাদেরকে দেখাবো আমাদের সূর্য মন্দিরটা কেমন আছে এখানে। বন্ধুরা আমি থকে গেছি, চলে চলে হেঁটে হেঁটে এসেছি অনেক দূর থেকে, অনেকটা হাঁটতে হয়। তো বাইকে গেছিলাম আমরা তিনজন একসাথে, সকাল সাড়ে পাঁচটায় গেছি বাইকে করে। আর আসার সময় আমার একটা বান্ধবী পেয়ে গেছিলাম, তো বলি বান্ধবীর সাথেই যাবো হেঁটে হেঁটে। বান্ধবী বলছে চলো হেঁটেই চলো, তো বান্ধবীর সাথে হেঁটে হেঁটে চলে এলাম। তো ও কিছু সবজি বাজার করলো, তার সাথে সাথে আমিও করলাম। তো আস্তে হেঁটে হেঁটে আস্তে আস্তে আমি থকে গেছি, কারণ এতটা আমি হাঁটি না কোনোদিনও। এখন আটটা বাজছে, সাড়ে পাঁচটায় গেছি, আস্তে আটটা বাজলো।
গাইস এই দেখছো আমার ছোট ছোট পিম্পল হচ্ছে, দেখো আমার কত প্লেন মুখের পিম্পল। হাই গাইস, তো আমি এখন খাবার খাবো। মা এসে এসে পর এই দেখো রান্না করলো রুটি আর মেথি শাক আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো আমি এখন খেয়ে নিচ্ছি। হুম, খুব সুন্দর হয়েছে। হ্যালো গাইস, দেখো আমি এখন বাইরে বসে আছি, খেয়ে নিলাম। আমি রোদে বসে আছি, আর মায়ও এদিকে রোদে বসে বসে সবজি কাটছে। মা আজকে কি তরকারি করবে?
এই তো যেগুলো নিয়ে এসেছি, এই ফুলকপির শাকগুলো ভাজবো আলাদা করে, আর এই ফুলকপি আর ব্রিম আছে, কালের ব্রিম, কালকের ব্রিম ছিল কিছু, ওই ব্রিম মূলো আলু দিয়ে আর ফুলকপি দিয়ে একটা সবজি বানাবো, টমেটো দিয়ে, ধনে পাতা টমেটো দিয়ে, আর ডাল করবো আজকে। আর মাছ মাংস কিছু করবো না, সেই দিনই তো মাছ মাংস খাওয়া হচ্ছে, আজকে নিরামিষই খাবো।
তো রোদে বসে, ঘরের ভিতরে থাকলে ঠান্ডা লাগছে, আর রোদে বসলে গরম দিচ্ছে। তো আপনারা বলুন তাহলে কোন জায়গাতে বসলে ঠিক লাগবে?
বাথরুমে। হাই গাইস, এখন আমি দুপুরবেলায় মা রান্না করেছিল, তা আমি এখন খেয়ে নিচ্ছি। দেখো কি কি করেছে মা। এই দেখো ভাত করেছে, আমি ডাল ভালো লাগে না তো, তো তাই আমি তরকারি ঝোলটা হালকা নিয়েছি একটুকু, আর তরকারি নিয়েছি, আর শাক ভাজা করেছে। আর আমি এবার খেয়ে নিচ্ছি তাহলে।
খুব সুন্দর হয়েছে তরকারিটা, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমি খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর বলবেন যে কেমন হচ্ছে ভিডিওটা। আমার মায়ের চ্যানেলটাকে ভালো করে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করবেন। তো আমি খেয়ে নিচ্ছি তাহলে।